শেষে উনি দোয়ার অনুষ্ঠান করে দেবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। মানবতার তরে সংগঠনের পক্ষ থেকে অফিস উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মানবতার তরে সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব হান্নান পাটোয়ারী সাহেব উপস্থিত রয়েছেন, সর্বজন গুণী আমাদের শ্রদ্ধাভাজন ভাই জনাব তসলিম পাটোয়ারী সাহেব, আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং মানবতার তরে সংগঠনের স্বেচ্ছাসেবী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এরকম একটা মহতী অনুষ্ঠানে আমাদের প্রত্যেককে আসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাম প্রেরণ করি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে মানবতার তরে সংগঠন নিয়ে কথা বললে অনেক কথা বলা হবে কিংবা অনেক কথা বলা যাবে। আসলে এখানে অনেকজন আমাদের গুণী ভাইয়েরা আছে, ওনারা অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, এই জন্য বেশি কথা আমি বলবো না। তবে দুই একটা কথা না বললেই নয়। আসলে দেখেন, এই মানবতার তরে সংগঠনের পক্ষ থেকে যে দান অনুদানগুলো দেওয়া হইতেছে, এগুলো প্রত্যেকটা মানুষকে যাদেরকে দেওয়া হইতেছে তারা প্রত্যেকে পাওয়ার যোগ্য। অভাবী, দুঃখী, বিভিন্ন রকম প্রতিবন্ধী মানুষদেরকে দেওয়া হচ্ছে। আর এইরকম সংগঠন বাংলাদেশে অসংখ্য অগণিত রয়েছে, কিন্তু আমার চোখে দেখা এত অল্প সময়ের মধ্যে এত বেশি জনপ্রিয়, এত বেশি প্রচার, এত বেশি প্রসার হয়েছে কোন সংগঠন এটা আমার জানা নাই। তো আসলে আমাদের এই যে আমাদের শ্রদ্ধেয় ভাই একটা কথা বলেছিলেন যে আসলে প্রকাশ্যে না দেওয়ার ব্যাপারে আমার খুব মানে না, এই ব্যাপারে আর কি অনেকে হয়তো আমাকেও এরকম ভাবে বলছিল। একদিন আমার মনে আছে, আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই খোকন পাটোয়ারি ভাই একদিন ফেসবুকে পোস্ট করার পরে এক ভাই লিখেছেন যে আপনারা দান করেন গোপনে করেন না কেন, প্রকাশ্যে করেন কেন? তো তখন আমি আসলে এটার নিচে আমি নিজেই কমেন্ট করছিলাম যে আসলে এই যে সংগঠনটা, এটা কিন্তু ধরেই এতজন সদস্য হয় নাই। এটা কি ধরে এতজন সদস্য হয়েছে? ধরেই এতজন সদস্য হয় নাই। এটা প্রচার আর প্রসারের মাধ্যমেই এত সদস্য হয়েছে। এমনকি আমি কামাল, আমি এই যে এই সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আর আমি এটাতে সম্পৃক্ত হয়েছি কিভাবে, আমি যখন দেখলাম ফেসবুকে ওনাদের এই প্রচারটা, প্রসারটা, দান অনুদানগুলো যেভাবে দিতেছে, যাদেরকে দিতেছে এবং এটা দ্বারা মানুষ উপকৃত হইতেছে, এটা দেখে আমি চিন্তা করলাম আসলে এটার সাথে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করলাম। আর আরেকটা কথা হচ্ছে, যখন দানগুলো এভাবে প্রকাশ্যে দেওয়া হয়, আর আমাদের মতো লোক সমাজের মধ্যে এখন দেখা যাচ্ছে প্রচারের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে ফেসবুক।
সকল খবর ফেসবুকে আগে প্রচার হয়। তো যখন এই দানগুলো ফেসবুকে দেওয়া হয় কিংবা ছবি তুলে দেওয়া হয় কিংবা ভিডিও করে দেওয়া হয়, তখন আমাদের মতো অনেক ভাই আছে, এরা এটাতে উদ্বুদ্ধ হয় এবং এটার সাথে আগে আসতে, এটার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করেন, চিন্তা করে যে আসলেই এই ভাইয়েরা যাদেরকে দান করে এই দানগুলো দেখা যাচ্ছে আমি খুঁজে খুঁজে বের করতে পারবো না। আজকে দেখা যাচ্ছে আমাদের মানবতার তরে সংগঠনের যাদেরকে দান করে এদের লিস্ট অনেক বড় হয়ে গেছে। অনেক ভাই আসতেছে যে ভাই আমার ঘর নাই, কেউ আসতেছে আমার মেয়ের বিবাহ দিতে পারতেছি না, কেউ আসতেছে আমার ছেলে পড়াইতে পারতেছি না। এই যে দেখা যাচ্ছে আমি যদি দান করি আমি খুঁজে দিতে হবে। আর এই সংগঠনটা থাকার কারণে বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের কাছে আসে, অর্থাৎ সংগঠনের কাছে আসে যে আমাকে দান করে। এখন আমি খুঁজে দেওয়ার চেয়ে যখন এরকম ভাবে কোনো লোক এরকম ভাবে দেখবে যে এই সংগঠন এইভাবে দান করে এবং যাদেরকে দান করে তারা সত্যিই পাওয়ার উপযোগী, তখন তারাও আমাদের সাথে সম্পৃক্ত হয়। তারাও এরকম ভাবে আমাদের কাছে দেয় যে আপনাদেরকে আমি আপনাদের সংগঠনের মাধ্যমে আমি আমার 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা আমি গরিবদেরকে দান করলাম। আর এই দানের লিস্ট তখন আমরা এরকম ভাবে খুঁজে বের করতে হয় না, বরং আমাদের কাছেই আছে, আমাদের কাছেই রয়েছে। আর আরেকটা কথা, আসলে সময় খুবই কম। মূল কথা হচ্ছে তরুণরা যদি সামাজিক কাজে এগিয়ে আসে তাহলে ওই সমাজের মধ্যে অন্যায় অবিচার থাকে না। যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাইয়েরা এই মানবতার তরে সংগঠনের সাথে সম্পৃক্ত, এদের দিকে তাকালে কলিজা জুড়াইয়া যায়। এই ছেলেগুলো এখন দেখা যাচ্ছে মাদকের সাথে সম্পৃক্ত থাকার কথা, এই ছেলেগুলা দেখা যাচ্ছে ইফটিজিং করার কথা, এই ছেলেগুলা সমাজের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন রকম অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত থাকার কথা, কিন্তু এই মানবতার তরে সংগঠন হওয়ার কারণে তারা দেখা যাচ্ছে এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে সমাজের উপকারে, সমাজের স্বার্থে, বিভিন্ন অসহায় মানুষের স্বার্থে তারা এরকম ভাবে সংগঠনের সাথে থেকে কাজ করতেছে। আমি সাথে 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 এই সংগঠনের যারা সদস্য রয়েছে ওনাদেরকে বলবো যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষদেরকে আমরে বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে কি রাখবে, বিরত রাখবে। এটা আমরা জানি। তো আপনারা যারা, আমি বিশেষ করে আমাদের হান্নান পাটোয়ারি ভাই রয়েছেন, আপনার নেতৃত্বে আপনার দেখা যাচ্ছে উদ্যোগে এই প্রতিষ্ঠিত মানবতার তরে সংগঠনের সাথে অনেক যুবক আজকে দেখা যাচ্ছে সম্পৃক্ত। আমি বলবো আপনি শুধু এদেরকে এভাবে সমাজ বিনির্মাণে এদেরকে যেভাবে আপনি উৎসাহ দিয়ে এসেছেন, এভাবে ওনাদেরকে সামাজিক কাজে অর্থাৎ অন্যায় কাজগুলো থেকে বিরত থেকে ভালো কাজগুলো যাতে তারা করতে পারে, এবং শুধু তারা নিজেরা করবে এরকম নয়, সমাজ থেকে যাতে সকল রকম মাদক, সকল রকম এরকম ভাবে অন্যায়, জুলুম, বিভিন্ন রকম অনৈতিক কাজ থেকে তারা যাতে সংঘবদ্ধ হয়ে মানুষদেরকে বিরত রাখতে পারে, সেটার প্রতিও তাদেরকে উদ্বুদ্ধ করবেন। তাহলে দেশ এবং জাতি উপকৃত হবে। পাশাপাশি আমি যারা আরো রয়েছেন আপনারা, আমি বলবো আপনারা এরকম ভাবে দেখা যাচ্ছে এই সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমরা অনুরোধ করব বিনয়ের সাথে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আপনি মনে রাখবেন, আপনি যদি এই কিয়ামত পর্যন্ত এরকম এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আপনি ভালো কাজগুলো করেন, কিন্তু যদি নামাজ না পড়েন, আল্লাহর কসম কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আপনাদের এই চেহারাগুলোর দিকে তাকালে আসলে দিল ঠান্ডা হয়ে যায়। তা আপনারা এই কাজের প্রতি যেরকম উদ্বুদ্ধ রয়েছেন, কাজ করতেছেন, মানুষের উন্নয়নে, মানুষের সুবিধার্থে, বঞ্চিত মানুষের উপকারে আপনারা যেরকম কাজ করতেছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা 5 ওয়াক্ত নামাজ এরকম ভাবে পড়বেন। আপনারা এই 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, সমাজ বিনির্মাণে আপনারা যদি এরকম ভালো কাজগুলো করেন, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদের মান, শান, ইমান, ইজ্জত, আপনাদের সম্মান, কদর ইত্যাদি বাড়াইয়া দেবে। আখিরাতের মধ্যে আপনাদের জন্য আল্লাহ তাআলা পরম সুখের জান্নাত রেখে দিয়েছে। পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, আসলে সময় তো নাই। আমাদের এই যে রাজু ভাই এবং আমাদের হান্নান পাটোয়ারি ভাই, ওনারা আরো যারা এরকম ভাবে এই সংগঠন পরিচালনার জন্য আর্থিক সহযোগিতা করতেছে, আমাদের মাসুদুর রহমান ভাই, আরো অনেকে আছে, আমি তো আসলে সবার নাম জানি না। যত ভাই এরকম ভাবে এই সংগঠনের পক্ষ থেকে দান অনুদানের জন্য আমাদেরকে আর্থিকভাবে, এই সংগঠনকে আর্থিকভাবে সহযোগিতা করতেছে, আপনারা প্রত্যেকে ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং ওনারা যাতে আরো বেশি বেশি করে এই সংগঠনের জন্য এরকম ভাবে তারা দান করতে পারে, সংগঠনকে সহযোগিতা করতে পারে। আর আমরা যারা রয়েছি, দেখা যাচ্ছে আমাদের এই যে বড় ভাই বলছে, আমরা দেখা যাচ্ছে অনেক টাকা নাই, 5,000, 10,000, 20,000 টাকা আমরা দিতে পারবো না, কিন্তু আমার অবস্থান থেকে আমি 500 টাকা তো দিতে পারি, আমি তো 1000 টাকা দিতে পারি।
ওটা দিয়া আমরা বৃহস্পতিবারে আমাদের এখান থেকে সহ বড় একটা গ্রুপ
এই টাকাটা বিফলে যাবে না।
জগায় রাখা,
আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যতটুকু পারেন
ওইটা সুন্দর করে দেখবেন।
সংগঠনের জন্য দিবেন। আর এই সংগঠনকে এগিয়ে নিতে গিয়ে আমরা যেভাবে সম্ভব আমরা এরকম ভাবে আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা করব।
ওটা দেখছেন ব্যানার, এটা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, মেসেঞ্জারে ইয়াতে হোয়াটসঅ্যাপ।
পাশাপাশি সকলের আপনারা যারা উপস্থিত রয়েছেন,
করতেছেন ওনাদের কয়েকজনের নাম দিয়ে।
অনেক ভাই সহযোগিতা করতেছেন, আমাদের অনেক ভাই সহযোগিতা করতেছেন।
আরে নাম বলে ভাই না আজান দিছে, আজান দিতেছে।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ভাই এক মিনিট, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যত ভাই আমাদের এই সংগঠনকে সুন্দরভাবে পরিচালনার জন্য সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা যাতে সকল ভাইয়ের দানগুলোকে কবুল করেন।
আমিন।
কিয়ামতের দিন, কঠিন বিপদের দিন, আল্লাহ তাআলা যাতে এই দান তাদের জন্য নাজাতের দরিয়া বানায়।
আমিন।
আমি আপনাদের প্রত্যেকের উত্তরোত্তর শুভকামনা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
মুনাজাত দিয়ে মুনাজাত দিয়ে দেন,
আমি দিয়ে
বলার দরকার নাই ভাই,
কিছু বলার লাগবে না, মুনাজাত দিয়ে
আমি দিয়ে এলাম ভাই।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া মাহবুব মাওলা, এই মানবতার তরে সংগঠনের পক্ষ থেকে আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনী উপলক্ষে আজকে আমরা যারা উপস্থিত রয়েছে, মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেককে মাফ করে দিন।
আমিন।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনি মানবতার তরে সংগঠনকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
আয় আল্লাহ, এই মানবতার তরে সংগঠনকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখিয়েন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যারা আর্থিকভাবে মানবতার তরে সংগঠনকে সহযোগিতা করতেছে, প্রত্যেকের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আমিন।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে মানবতার তরে সংগঠনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন।
আমিন।
আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন।
আমিন।
اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واجعل عاقبة كلمتنا عند الموت شهادة لا إله
ইল্লাল্লাহ।